দিন চলে যায়, রাত চলে যায়, উড়ে যাওয়া মেঘের মতো। সন্ধ্যা হয়ে প্রতিনিয়ত বেদনারা থাকে সারাক্ষণ।
আধুনিক জেনারেশনে আছি। দেখেন একটা অটোতে কি অবস্থা, ওরা ছাদে পর্যন্ত উঠেছে, বক্স বাজায় নাচ করতেছে কয়জন একটা অটোর উপরে। আসলে ঈদের দিন মানেই হালকা হালকা অন্যরকম বিনোদন। আমিও ঘুরতে বেরোলাম। ঈদের ভিতর সাধারণত ঘোরা হয় না, এবার ঈদে ঘোরার সুযোগ হয়েছে। আমি পদ্মা রিভার ভিউ হয়ে যাচ্ছিলাম কুশিয়ার চর কালীতলাতে। এখানে আমি রাজীব ভাই এবং আমি পৌঁছে গেলাম। পৌঁছে যাই মনে হলো যে ঈদটা মনে হয় এখানেই লেগেছে, মানে এতটা জ্যাম এখানে হয়েছে না দেখলে বোঝাই যাবে না। আসলে ঈদ মনে হচ্ছে এইখানেই মানুষ এখানে ঘুরতে এসেছে। খুবই ভালো লাগলো এখানে এসে। আমি আসলে জ্যামে পড়ে গেছি, তারপরে যাওয়ার চেষ্টা করতেছি। পরিবারের সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসছে অনেকেই, শুধু আমি সিঙ্গেল না, আমি সিঙ্গেল না, আমার সাথে রয়েছে শ্রদ্ধাভাজন অধম রাজীব ভাই। কিন্তু এখানে আসার একটা মজার ঘটনা ঘটলো। এখানে আমি একটা সুইট কিউট একটা মেয়েকে দেখতে পেলাম, এই যে আমার সামনে দিয়ে যাচ্ছে। কিন্তু ওকে দেখে আমার অনেক চেনা চেনা মনে হলো, অনেক পরিচিত মনে হলো, কোথায় যেন দেখেছি। পরে আবার ভাবলাম ওর মতোই একটা মেয়ে ঢাকা রাজস্ব ভবনে এবং কোস্টগার্ডের বাৎসরিক মানে কোস্টগার্ডের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের শ্রদ্ধাভাজন টিচার অনিক স্যার এবং ববি স্যারের মাধ্যমে আমরা সমবেত হয়েছিলাম। সেখানে আমরা ডিসপ্লে করেছিলাম। আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সেই সময় মানে আমাদের টিমেও একটা মেয়ে ছিল, এক হুবহুব দেখতে এরকমই। কিন্তু আমি হঠাৎ করে ভাবলাম ও এখানে কোত্থেকে আসবে, ও আমি তো এটা মানিকগঞ্জ জেলা। সব মাথার দিকে সরিয়ে দিয়ে আমি আর রাজীব ভাই আবার চলতে শুরু করলাম ঘাটের দিকে। সেখানে এসে দেখলাম পা ফালানোর জায়গা নেই, এত মানুষ, চটপটির দোকানে এত ভিড়। আসলে বাইরে না বেরোলে বোঝা যায় না মানুষ কতটা ঘোরায় মানে শখিন। আর এখানে এত প্রকৃতির লীলাভূমি, সুন্দর নদীর পাড়ে। আমি ওইখানে গিয়ে ক্যামেরা ধরতে না ধরতে আবারও সেই মেয়েটি আমার ক্যামেরার দিকে আসলো। আমার দেখে মনে হচ্ছে বারবার যে ওই হবে, কিন্তু আমি সাহস করে কথা বলতে পারছিলাম না। কারণ হচ্ছে ও তো অনেক সুন্দরী, হঠাৎ করে আকবারে কথা বলতে গেলে কোনভাবে আবার নেবে, আবার এই কারণে আমি কথা বলতে সাহস পাইলাম না। আমি আর রাজীব ভাই আড্ডা দিলাম। আমার কানে সুদূর থেকে ভেসে আসতেছিল বিভিন্ন সাউন্ড, ডিজে গানের সাউন্ড। আসলে ঈদের দিনে মানুষ বিভিন্নভাবে মজা করে। দেখেন এখানে ট্রলারে মানে বক্স উঠায় নিয়ে সবাই মাতামাতি করতেছে। এত মানুষ এখানে, পরিবার নিয়ে প্রিয়জন অনেকে ঘুরতে এসেছে, অনেকে ছবি তুলতেছেন। এখানে দেখতে পাচ্ছেন আবারও সেই রাজীব ভাইয়ের ভিডিও করতে যেয়ে আমাকে সেই মেয়েটারই আবারও ক্যামেরায় চলে আসছে, বারবার এই মেয়েটা আসতেছে। আমি বুঝে উঠতে পারতেছিলাম যে ওর সাথে কথা বলবো কি বলবো না। আবার ভাবলাম থাক, সাথে আবার কে আসছে না আসছে কী কি ভাববে, কথা বললাম না। একটা পর্যায়ে সে আমার অনেক কাছাকাছি চলে আসছিল, কিন্তু আমি 100% শিওর হইলাম যে না, ও সেই মেয়েটাই। আমরা সারা বাংলাদেশ থেকে অনেকেই এখানে ডিসপ্লে করার জন্য অংশগ্রহণ করেছিলাম, তাদের মধ্যে এই মেয়েটা ছিল। খুবই ট্যালেন্ট একটা মেয়ে, খুবই সুন্দর এবং ভালো কাজ করেছিল।
এখন আমি রাজীব ভাইয়ের আমি আড্ডা দিচ্ছি। আমরা আসলে টোটালি এখানে এসেছি। আসলে আমি আর রাজীব ভাই একজন আর্টিস্টের সাথে দেখা করার জন্য এখানে আসছিলাম। রাজীব ভাই আমাকে ফোন দিয়েছিল যে ইলিয়াস আসো, শুনে আসি রাজীব ভাইয়ের মুখ থেকে বিভিন্ন কথা।
গাইস এবং ছোট ইউজার ভাই বোনেরা, তোমরা অবশ্যই জানোই তোমার আমার এবং সালমাপুর ডুয়েট গান রিলিজ হয়েছে, গানের নাম আলগা আলগা রসের পিরিত। অবশ্যই তোমরা ইউটিউবে গিয়ে এই ভিডিওটা দেখে আসবে। অবশ্যই টিকটকে যারা এই ভিডিও দিয়ে কপি লিঙ্ক করবে তারা আমি প্রত্যেকটা ভিডিওতে যায় লাইক, শেয়ার এবং কমেন্ট করে আসবো। ধন্যবাদ সকলকে।
আসলে রাজীব ভাই এবং সালমাপুর সুন্দর একটি ডুয়েট গান আলগা আলগা রসের প্রীতে পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছি আমি এবং কোরিওগ্রাফ করেছি। টোটাল ডিওপি করেছে আকাশ, রাফসান ভাই ছিলেন ড্রোন ক্যামেরায়। গানটা অনেক সাড়া ফেলেছে। ঈদের দিন লাস্ট কবে ঘুরেছিলাম আমার মনে পড়ে না। খুবই ভালো লাগলো। আসলে রাজীব ভাইয়ের উসিলে এখানে আসলাম। আমি আসলে মানিকগঞ্জ যাওয়ার উদ্দেশ্যেই বের হয়েছিলাম, কিন্তু হঠাৎ করে রাজীব ভাইয়ের কল আসলো। কলের কারণে আমাকে রাজীব ভাইয়ের সাথে দেখা করতে আসতে হলো। আসলে এখানে এক আর্টিস্টের সাথে কথা বলার কথা ছিল। রাজীব ভাই আলগালা রসের প্রীতের গানটা ভিডিও করার জন্য আমরা মডেল খুঁজতেছিলাম। এখানে এসে অনেক ভালো লাগলো। এখানে আসার পরে আমি আমার অনেক প্রিয় মানুষকে দেখতে পেলাম। এখানে বন্ধু বান্ধবের সাথে দেখা হলো, ছোট ভাই ব্রাদার পরিচিত অনেকেই ছিল এখানে। খুব ভালো লাগলো এবং বেশি ভালো লাগলো এখানে ওই মেয়েটাকে আমি দেখলাম। এই মেয়েটা খুবই সুন্দর, সুইট, কিউট একটি মেয়ে। কিন্তু ওর সাথে আমি কথা বলতে পারলাম না, কারণ আমি মেয়েদের সাথে কথা বলতে আমি সাহস হয়ে ওঠে না, লজ্জা করে, সব মিলে কি কি ভাববে আর আমাকে ওভাবে চিনবে কি না, এই কারণে বাদ রাখলাম। আমি আর রাজীব ভাই আড্ডা দিয়ে আমি সুন্দরভাবে মানিকগঞ্জ চলে যাচ্ছিলাম। খুবই ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন সবাই। আর অবশ্যই যারা যারা গানটা আজও দেখেন নাই, আলগা আলগা রসের প্রীত, আমাদের ভিডিও ভার্সনটা অবশ্যই দেখে আসবেন। আপনাদের ভালো লাগা এবং ভালোবাসার জন্য আমরা কাজ করে থাকি, আমাদের উৎসাহ দেবেন, ভুল ত্রুটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই ঘুরতে আসবেন আমাদের মানিকগঞ্জ জেলায়। মানিকগঞ্জ জেলার অনেক সুন্দর এবং মানিকগঞ্জ জেলার মানুষ অনেক সুন্দর। ভালো থাকবেন সবাই।